ডাকশুলপতি এই ছাত্র জনতার এই শিক্ষার্থীদের যে বিরাট আস্থা এবং ভালোবাসার এক বিরাট অভূতপূর্ব সাড়া আপনাদেরকে দিয়েছে সাদেক কাইমদেরকে দিয়েছে এই জন্য দিয়েছে আপনারা অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে থাকবেন দুই সালে আঠাইশ অক্টোবর এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও শিক্ষার্থীরা সেদিন পল্টনে গিয়ে কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়েছিল আপনারা কোনো অন্যায়কারীর কাছে মাথা নত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের দেওয়া সমর্থনকে আপনারা অপমান করবেন না কোনো অন্যের কাছে আপনারা মাথা না করবেন না মাওলানা মতি রহমান নিজামি তৎকালীন আমিরে জামাত মঞ্চে উঠে বক্তব্য শুরু করেন তখন পাশে নির্মাণাধীন একটি বিল্ডিং থেকে বৃষ্টির মতো গুলি এবং বোমা নিক্ষেপ করা শুরু করেন নিজামী ভাই সেদিন দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন আমার একজন সহকর্মী যদি জীবন বাজি রেখে এই ফেসিবাদ এই আওয়ামী লীগের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে জীবন দিতে পারে আমি মতি রহমান নিজামির মূল্য তার জীবনের যে কোনো অংশে বেশি হতে পারে না আমি দাঁড়িয়েছি আমি বক্তব্য শেষ করি তারপর চেয়ারে বসব সুতরাং আমাদেরকে কেউ যখন ভয় দেখায় তখন সত্যি আমাদের হাসি পায় যে আমাদের একজন কর্মীও ভয় পায় না আমাদের নেতাও ভয় পায় না আমাদের যে সমস্ত ভাইয়েরা দুই হাজার ছয় সালের আটাইশ অক্টোবর জীবন দিয়েছে আমি আজকে এখানে দাবি করতে চাই দুই চব্বিশ সালের জুলাই আগস্টের মতো এই শহীদ ভাইদেরকেও ইতিহাসের পাতায় তাদেরকে ধারণ করার জন্য সরকারের পক্ষ থেকে স্বীকৃতি প্রয়োজন সালামুকুম রহমতুল্লাহ আবার প্রথমে ধন্যবাদ জানাই আজকে প্রায় বিশ বছর পর আমরা উন্মুক্ত একটা পরিবেশে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের ভয়াবহতা নিয়ে কথা বলার সুযোগ অর্জন করেছি যে সমস্ত শহীদ এবং আহতদের বিনিময় আমরা তাদেরকেও আজকে বিশেষভাবে স্মরণ করছি কারণ এটা অত্যন্ত ন্যাক্কারজনক ছিল যে এই দুই হাজার ছয় সালের আটাইশে অক্টোবরের এই আলোচনা করতে গিয়ে আমাদের অসংখ্য ভাইকে গ্রেপ্তার হতে হয়েছে দুই হাজার ছয় সালের আটাইশ অক্টোবরের বিচার চাইতে গিয়ে আমাদের অসংখ্য ভাইকে রিমান্ডে নিয়ে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে আপনারা জানেন একজন হাফেজ গোলাম শিপন তাকে যখন হত্যা করা হয় তার গোটা শরীর যখন থেতলে গিয়েছিল সে শুধু বলেছিল আমার মুখটা আপনারা অক্ষত রাখবেন আমার মুখে আপনারা আঘাত করবেন না তখন বলেছিল কেন তোমার মুখে কি হয়েছে বলছি এই মুখে আমি গোটা কোরআনকে ধারণ করে আমার এই বুকে রেখেছি আমার মুখটা আপনারা অক্ষত রাখবেন এই কথা বলার সাথে সাথে তারা লাঠি দিয়ে এবং কোন কোনো ক্ষেত্রে কেউ কেউ বলেন যে ইট দিয়ে তার প্রত্যেকটা দাঁত তারা ভেঙে ফেলে দিয়েছিল একটা লাশের উপর নৃত্য করার যে পৈশাচিকতা তারা দেখিয়েছিল শুধু বাংলাদেশ কেঁপে ছিল না গোটা বিশ্ব কেঁপে আসলে তারা সেদিন আমাদের লাশের উপরে নাচে নাই আমাদের বাংলাদেশটাকে একটা মৃত্যু করে তার উপরে সেদিন তারা নেচেছিল সেই আওয়ামী আজকে নতুন করে কেউ কেউ যখন আলাপ তোলেন তখন আমাদেরকে বলতে হয় এটা আমি অহংকার করে বলছি না দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে ছাত্র জনতা সম্মিলিত প্রয়াসে আমাদের আওয়ামী লীগের থেকে এই দেশ জনগণের মুক্তি হয়েছে আর দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর শুধুমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত নেতৃবৃন্দ দেশবাসীকে সাথে নিয়ে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে সেদিন লড়াই করে বারো ঘন্টার যুদ্ধে আমরা সেদিন বিজয় অর্জন করেছি সুতরাং আমি কথা বলছি এ কারণে যে আওয়ামী লীগ কেন এটা করেছিল দুই এক থেকে দুই সাল পর্যন্ত চার দিল জোট অত্যন্ত সুনামের সাথে কিছু ভুল ত্রুটি একটা সরকারের থাকে সেই সব বাদ দিলে আমরা একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করে সামনের দিকে রাষ্ট্রকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার যখন কার্যক্রম চলমান ছিল এবং এটা খুব একটা স্মরণ করার ব্যাপার যে চারদুল জোট যখন প্রক্রিয়াগতভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তরের জন্য দিনক্ষণ নির্ধারণ করার প্রক্রিয়া করেছে সেই সময় আওয়ামী লীগ ঠিক করেছে গণতান্ত্রিক প্রক্রিয়া তাদের দরকার নেই আমি একটা কথা মাঝে মধ্যে বলি আওয়ামী লীগ হচ্ছে সেই দল যেই দল শুধুমাত্র ক্ষমতা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সারে যে না তা না গণতান্ত্রিক প্রক্রিয়ায় কাউকে ক্ষমতা সারতেও দেয় না তার নাম হচ্ছে আওয়ামী লীগ এবং সারতে দেবে না বলেই তারা আমাদের বিরুদ্ধে সেদিন হামলা করে এই গণতান্ত্রিক প্রক্রিয়াটাকেই তারা ধ্বংস করার চেষ্টা করেছে করেছে এই জন্য তাদের মাথায় ছিল যদি আজকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ক্ষমতা গ্রহণ করি বা এই ক্ষমতার পালাবদল হয় তাহলে আমাদের ইতিহাসের পাতায় ক্ষমতা পরিবর্তনটাকে এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিতে হবে এটা তারা চায় নাই সেজন্য গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষমতা পরিবর্তনটাকে তারা গ্রহণ করতে পারে নাই দ্বিতীয় হচ্ছে সম্মানিত সুদিমণ্ডলী শিক্ষার্থীবৃন্দ আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা সেদিন তারা হামলা করে আমাদের ঢাকাতেই শুধুমাত্র ১৩ জন ভাইকে শহীদ করেছে গোটা দেশে ৩৩ জন ভাই শহীদ হয়েছে প্রায় আড়াই শতাধিক ভাই আহত এবং পঙ্গুত্ব বরণ করেছে তাদের মূল লক্ষ্য আমাদের এই অচেনা ভাইদেরকে টার্গেট করে শহীদ করা না তাদের টার্গেট ছিল যাদের কারণে সেই দিল জোট সরকার সুনামের সাথে সামনে থেকে এগিয়ে গিয়েছিল দুইজন মন্ত্রী সমাজকল্যাণ কৃষি এবং শিল্প মন্ত্রণালয় যারা দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করে সুখ্যাতি অর্জন করেছিলেন তাদেরকে হত্যা করা ছিল তাদের লক্ষ্য এবং সেই লক্ষ্য অর্জনের জন্য তারা গুলি করে নেয় শুধু যখন মাওলানা রহমান নিজামী তৎকালীন আমিরে জামাত মঞ্চে উঠে বক্তব্য শুরু করেন তখন পাশে নির্মাণাধীন একটি বিল্ডিং থেকে বৃষ্টির মতো গুলি এবং বোমা নিক্ষেপ করা শুরু করেন আমি তার থেকে তিন থেকে চার হাত দূরে যখন এই স্টেজে ওখানে বক্তব্য রাখেন আমরা তাকে রিকোয়েস্ট করেছিলাম অনুরোধ করেছিলাম যে গুলি এবং বোমা নিক্ষেপ করা হচ্ছে আপনি এখন বক্তব্য বন্ধ করে আপনার বসে যাওয়া দরকার জামাত ইসলামীকে নিয়ে অথবা ইসলামী আন্দোলনকে নিয়ে যারা কথা বলেন তাদের কিছুটা ভাবার দরকার নিজামি ভাই সেদিন ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন আমার একজন সহকর্মী যদি জীবন বাজি রেখে এই ফেসিবাদ এই আওয়ামী লীগের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে জীবন দিতে পারে আমি মতি রহমান নিজামির মূল্য তার জীবনের যে কোনো অংশে বেশি হতে পারে না আমি দাঁড়িয়েছি আমি বক্তব্য শেষ করি তারপর চেয়ারে বসব সুতরাং আমাদেরকে কেউ যখন ভয় দেখায় তখন সত্যি আমাদের হাসি পায় যে আমাদের একজন কর্মীও ভয় পায় না আমাদের নেতাও ভয় পায় না তিনি অত্যন্ত শান্তিপূর্ণভাবে তার সব কথা শেষ করে তিনি প্রোগ্রামে বসেছিলেন এবং সভাপতির সমাপনী বক্তব্যের মাধ্যমেই আমাদের ওই বৃষ্টির মতো গুলি এবং বোমার মধ্যেও আমরা প্রোগ্রাম শেষ করে তারপর আমরা গিয়েছি তৃতীয় টার্গেট ছিল এটা আপনাদের স্মরণ করাচ্ছি নিশ্চয়ই আপনাদের মনে থাকবে তারপরও বলছি যখন তার এই প্রক্রিয়ায় আমাদের নেতৃবৃন্দকে হত্যা করতে ব্যর্থ হয়েছে তখনই তারা পরিকল্পনা করেছিল ক্ষমতায় আসার পর বিকল্প পদ্ধতিতে ট্রাইব্যুনাল নাম করে মূলত তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করার পরিকল্পনা তারা বাস্তবায়ন করেছে কেন করেছে এই জন্য যে বাংলাদেশ যেন একটা মানবিক রাষ্ট্র না হতে পারে তারা দুই হাজার ছয় সালে আটাইশে অক্টোবর ডিসিশনে নিয়েছিল আধিপত্যবাদ পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের মাধ্যমে এই দেশটাকে একটা পাশবিক রাষ্ট্রে পরিণত করার আর আমরা চেষ্টা করেছি সেদিন লড়াই করে এই রাষ্ট্রটাকে একটা মানবিক রাষ্ট্র বিনির্মাণ করার সেই রাষ্ট্র বিনির্মাণে আমাদের যে সমস্ত ভাইয়েরা দুই সালের আটাইশ অক্টোবর জীবন দিয়েছে আমি আজকে এখানে দাবি করতে চাই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের মতো এই শহীদ ভাইদেরকেও ইতিহাসের পাতায় তাদেরকে ধারণ করার জন্য সরকারের পক্ষ থেকে স্বীকৃতি প্রয়োজন কারণ আজকে দুই সালের আগস্টে পাঁচই আগস্ট যেটা হয়েছে সেটার গোড়াপত্তনটা শুরু হয়েছে দুই সালের আটাইশে অক্টোবর সুতরাং আমি প্রথম প্রথমত এটা বলছি দ্বিতীয়ত বলছি যে মামলায় আজকে শেখ হাসিনার আগামী তেরোই নভেম্বর আমরা শুনছি যে তার প্রথম রায় ঘোষণা হবে আমরা তো মনে করি শেখ হাসিনার মতো এরকম একজন সাইকোপ্যাথ সে তো একজন মানসিক রোগী বললেও ভুল হবে মানুষ হত্যা করা মানুষ গুম করা খুন করা আমাকে রিমান্ডে যখন রাখা হয়েছে আমার চোখবাদ অবস্থা একজনকে আমি বলতে শুনেছি আমার নিজের কানে যে ভিডিও ফুটেজে তিনি দেখতে চাচ্ছেন ভিডিও কলে দেখতে চাচ্ছেন যে রিমান্ডে এই সমস্ত আন্দোলনকারী জামাত বিএনপি শিবির ছাত্র দলের নেতাকর্মীদের কীভাবে নির্যাতন করা হয় এটা তিনি দেখতে চান এবং ওপেন তাকে ভিডিও কলে দেখানো হয়েছে আমাকে একজন অফিসার নিশ্চিত করেছেন যে এই ভিডিও কল না দেখলে তিনি শান্তি অনুভব করতেন না এরকম একজন প্রধানমন্ত্রী তথাকথিত আমরা বাংলাদেশে পেয়েছিলাম এবং তার মতো একটা লোক আমাদেরকে পনেরো বছর শাসন করেছে আবার যদি আমাদের মধ্যে নিজেদের সেদিন দুই হাজার ছয় সালের আটাইশ অক্টোবর আমরা কেন এই প্রক্রিয়ার মধ্যে পড়েছি আমাদের পাশেই কিন্তু নয়াপল্টনে একটা বড় সমাবেশ ছিল আমার শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ যেন প্রভুল কবি রিজভি ভাইয়েরা সেই প্রোগ্রামে কিন্তু ছিলেন আরও ভালো হতো না আমরা যদি সম্মিলিতভাবে এই প্রচেষ্টায় নিজেদেরকে অংশগ্রহণ করতে পারতাম আমি আমার পাশে থেকে আলিয়াসান মোহাম্মদ মুজাহিদ ভাই তখন কিন্তু সমাজ মন্ত্রী তিনি আছেন তিনি সকাল সাড়ে আটটা থেকে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে বারবার ফোন করছেন পুলিশ প্রধানকে বারবার ফোন করছেন আমি যতটুকু শোনার সুযোগ পেয়েছি বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত প্রশাসনের সাথে আমাদের কোনো যোগাযোগ করা সম্ভব হয় নাই এই যে দুর্ভাগ্যজনক পরিণতি এই পরিণতি কিন্তু শুধু জামাতকে শেষ করে নাই এই পরিণতি শুধু আমাদের তেরো জন ভাইকে হত্যা করে নাই এই পরিণতি আমাদেরকে পনেরো বছর বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করেছে সুতরাং আমরা যদি আবার কেউ মনে করি যে ব্যক্তিগতভাবে শফিকুল ইসলাম মাসুদ শুধু জিতবে ব্যক্তিগতভাবে শুধু সাদিক কাইম জিতবে ব্যক্তিগতভাবে শুধু আমাদের জনাব রুহুল কবি ভাই জিততে চান শুধু মুজিবুর রহমান মঞ্জু ভাই জিততে চান শুধু আদিবরা জিততে চায় তাহলে আমাদেরকে মনে করতে হবে ব্যক্তি জিতে যাবে বাংলাদেশ হেরে যাবে আর আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এবার ব্যক্তি হেরে গেলেও আমরা আমাদের বাংলাদেশকে বিজয় করে ছাড়ব এই বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছার জন্য দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর আমাদের জন্য অনেক বড় একটা ইতিহাস আসন দুই হাজার চব্বিশ সালের এবং দুই হাজার ছয় সালের এই যে পরম্পরার ঘটনা এই প্রত্যেক ঘটনা আমাদের জন্য এক একটা শিক্ষা সেই শিক্ষাকে সামনে রেখে আমি আদিব ভাইয়ের একটা কথা তিনি রেখে গেছেন জামাত ইসলামী সেই মাইনাস টু ফর্মুলায় কী ভূমিকা রেখেছে আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের নেতৃবৃন্দ শুধু গ্রেপ্তার করা হয় না করে মগবাজার থেকে তাদের জায়গায় পৌঁছাতে চোদ্দ ঘন্টা সময় লেগেছে রাজপথে মানুষ নেমে এসেছিল পুলিশ বারবার বলছিল যে আমাদেরকে যদি ফায়ার করতে হয় আমরা ফায়ার করব কিন্তু আপনারা সহযোগিতা করেন লোকজন ফায়ারের মুখে থেকেছে কিন্তু তাদেরকে রাস্তা তৈরি করে দেওয়ার একটা পর্যায়ে চোদ্দ ঘন্টা লেগেছে মগবাজার থেকে তাদের সংসদ ভবনে আসার জন্য সুতরাং এই পরিস্থিতির মুখে জামাত ইসলামীকে সেদিন পড়তে হয়েছে আমরা এই সমস্ত পরিস্থিতি মোকাবেলা করেছি আমরা বলেছি রাজনীতির উপর আঘাত রাজনীতিক নেতৃবৃন্দের উপর আঘাত বাংলাদেশের উপর আঘাতেরই সামিল সুতরাং জাতীয় ঐক্যের এই প্রাচীর যদি নির্মাণ করা সেদিনও সম্ভব হতো আমার মন বলে পনেরো বছর বাংলাদেশকে কারাগারে হয়তো পরিণত নাও করতে হইতে পারত আবার যদি আজকে আমরা কোনো কারণে আমাদের মধ্যে বিভেদের রাজনীতি ছড়ায় আবার যদি বিভেদের বিষ বাষ্প আমাদের মধ্যে ছড়ায় আবার যদি সেই আওয়ামী লীগের ফেসিবাদের বক্তব্য তাদের কথন তাদের সেই শিখানো বলি যদি আবার আমাদের কারো মুখ থেকে বের হয় তাহলে আমার মনে হয় শুধু পনেরো বছর না আবার আমাদেরকে পঞ্চাশ বছরের জন্য এই বাংলাদেশের এক বিরাট ইতিহাসের করাল গ্রাসে আমাদেরকে পড়তে হতে পারে সেই জায়গায় আসুন আমরা সবাই মিলে সচেতনতার সাথে রাজনৈতিক জায়গায় আমাদের ভিন্নতা থাকুক আমরা যেন দেশকে ধারণ করতে পারি আমরা যেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করতে পারি আমরা যেন আমাদের প্রিয় দেশের জনগণের সম্মান মর্যাদাকে ধারণ করতে পারি আমি শুধু ডাকসুকে একটা অনুরোধ করে আমার কথা শেষ করতে চাই ডাকসুর প্রতি এই ছাত্র জনতার এই শিক্ষার্থীদের যে বিরাট আস্থা এবং ভালোবাসার এক বিরাট অভূতপূর্ব সারা আপনাদেরকে দিয়েছে সাদেক কাইমদেরকে দিয়েছে এই জন্য দিয়েছে আপনারা অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে থাকবেন দুই হাজার ছয় সালে আঠাইশ অক্টোবর এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও শিক্ষার্থীরা সেদিন পল্টনে গিয়ে কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়েছিল আপনারা কোনো অন্যায়কারীর কাছে মাথা নত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেওয়া সমর্থনকে আপনারা অপমান করবেন না কোনো অন্যায়ের কাছে আপনারা মাথা করবেন না আমি দেখতে পাচ্ছি যখনই কোনো ভালো কাজ এই ডাকসু করার উদ্যোগ নিচ্ছে ডানে বামে থেকে কেউ কেউ শেয়ালের মতো হুক্কা হুয়া তুলে এই ভালো কাজগুলোকে আড়াল করার চেষ্টা করছেন আমি বিশ্বাস করি শিক্ষার্থীরা সেদিন ডাকসু নির্বাচনে যেমন শিশু প্রাচীর করে তুলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা ন্যায়ের মানদণ্ড হিসাবে প্ল্যাটফর্ম হিসাবে একটা ভূমি হিসাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জন্য মাইল ফলক হবে সেই প্রত্যাশা সেই আহ্বান ডাকসুর প্রতি রেখে শিক্ষার্থীদের প্রতি রেখে এবং আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী যারা আছেন আমরা সবাই মিলে আমাদের এই দেশটাকে গড়ে তুলব সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আজকের ডাকসু আয়োজন করেছে ডাকসুকে আবারও কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি